শনির অশুভ প্রভাব দূর করার জন্য প্রতিকার স্বরূপ আপনার বাড়িতে বা আপনার বাড়ির আশেপাশে যে সকল বয়স্ক মানুষজন রয়েছেন তাদের প্রয়োজনে তাদেরকে সাহায্য করুন অথবা তাদের সেবা যত্ন করুন, এতে শনিদেব প্রসন্ন হয়ে থাকেন। এছাড়াও আপনি যদি নিয়মিত পুজো পাঠ করতে পারেন সেক্ষেত্রে ভগবান শিবের উপাসনা করুন অথবা শুধুমাত্র শনিবার দিনকে কালো তিল দ্বারা ভগবান শিবের অভিষেক করুন, সেক্ষেত্রে কিন্তু ভগবান শিবের উপাসনা করলে পরে শনিদেবকে প্রসন্ন করা যায়। এছাড়াও যারা হনুমান চালিসা পাঠ করেন বা করতে পারবেন তারা নিয়মিত হনুমান চালিসা পাঠ করুন, এতে শনিদেবের অশুভ দৃষ্টি বা ক্রূর প্রভাব থেকে অবশ্যই মুক্তি পাবেন। আপনি যদি প্রকৃতির সাথে সময় কাটানো পছন্দ করেন সেক্ষেত্রে আপনি সবুজ দুব্বা ঘাসের ওপরে খালি পায়ে একটু হাঁটাহাঁটি করতে পারেন, এটিও কিন্তু শনির একটি প্রতিকার হিসাবে দেখা হয়ে থাকে। এছাড়াও আপনার বাড়ির আশেপাশে যে সকল রাস্তার কুকুররা রয়েছে তাদেরকে আপনি সেবা যত্ন করতে পারেন বা কিছু খাবার দাবার দিয়ে তাদের সাথে একটু সময় কাটাতে পারেন। আপনি শনির প্রতিকার স্বরূপ শনিবার দিন একটি সর্ষের তেলের প্রদীপ নিয়ে তার মধ্যে সামান্য একটুখানি কালো তিল দিয়ে সেই প্রদীপটি অশ্বত্থ গাছের নিচে নিয়ে গিয়ে সন্ধ্যের বেলা সাতটা থেকে আটটা এই সময়টুকুর মধ্যে আপনি জ্বালান। এক্ষেত্রে কিন্তু শনিদেবের অসাধারণ একটি উপায় হয়। এই উপায়টি আপনি পরপর তিনটে শনিবার দিনকে করতে পারেন।